নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম tofu curry. যারা tofu খেতে ভালোবাসে এটা তাদের ভালো লাগবেই লাগবে। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই অত্যন্ত সুস্বাদু তরকারিটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে সাড়ে তিনশো গ্রাম tofu. কেউ বলবে এটা পনির নয় tofu, দেখে কিন্তু বোঝাই যায় না। এটা বাড়িতে তৈরি, একদম ফ্রেশ। আর আছে পনেরোটা কাজু বাদাম ভিজিয়ে রেখেছি আর দু চামচ পোস্ত, এটাও ভিজিয়ে রেখেছি। দুটোই আমি একসাথে বেটে নেব। বাকি উপকরণগুলো রান্না করতে করতে বলে দেব। গ্যাসটা অন করে একটা কড়াই গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, ফ্লেমটা কমিয়ে দিলাম। দিয়ে এবারে tofu গুলো দিয়ে দিচ্ছি। এইটা আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দুই দিকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। এইগুলো ভাজা হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, তুলে নিলাম একটা বাটির মধ্যে। একই রকম করে আমি বাকিগুলোও ভেজে নেব। সবগুলোই আমি ভেজে নিলাম। এবারে ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি আরও দুই টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো ছোট এলাচ, একটা বড় এলাচ আর এক ইঞ্চি দারচিনি। দিয়ে এটা কয়েক সেকেন্ড আমি নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ বাটা আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো বাটা।
দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ জিরে গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ লঙ্কা গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম ওয়ান থার্ড চা চামচ ধনে গুঁড়ো। দিয়ে এটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কয়েক মিনিট আমি এটা কষিয়ে নেব। দিয়ে দিলাম আরও এক টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে একটু মিশিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। গ্রেভিটা খুব বেশি হবে না, সেই হিসেবে লবণ। আর দিয়ে দিলাম ব্যালেন্স করার জন্য ওয়ান ফোর চা চামচ চিনি, গুঁড়ো চিনি। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম ছোট বাটির হাফ বাটি মটরশুঁটি। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেব কাজু আর পোস্ত বাটাটা। গ্রাইন্ডারটা ধুয়ে একটু জল আমি দিয়ে দিলাম। দিয়ে এটা আমি কয়েক মিনিট কষিয়ে নেব। প্রায় দু মিনিট থেকে তিন মিনিট আমি এটা কষিয়ে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে। রান্নাটাই কিন্তু স্লো টু মিডিয়ামেই হবে। রান্নার প্রয়োজন হিসেবে ফ্লেমটা বাড়াতে কমাতে হবে। কষানো হয়ে গেছে, সাইডে কেমন তেল ভেসে এসছে। এবারে দিয়ে দিলাম জল। এক গ্লাস জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম আরও হাফ গ্লাস জল। যে যেমন ঝোল রাখবে বা গ্রেভি রাখবে সে সেই রকম জল দেবে তাদের পছন্দ মতো। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে এটা ঢেকে দিলাম। ফুটে উঠলে আমি আদা বাটা দেব। ঝোলটা ফুটে উঠেছে, ঢাকনাটা খুললাম। খুলে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। দিয়ে দিলাম থ্রি ফোর চামচ আদা বাটা। দিয়ে একটু মিশিয়ে নিলাম। আবার ঢেকে এটা দু থেকে তিন মিনিট আমি স্লো ফ্লেমে ফুটিয়ে নেব। প্রায় তিন মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। এইবার এর মধ্যে দিয়ে দেবো আমি টোফুগুলো। দিয়ে দিলাম ভেজে রাখা tofu. দিয়ে এটা একটু মিশিয়ে নিলাম।
এবারে আরও একবার ঢেকে দিয়ে আমি স্লো ফ্লেমে প্রায় তিন মিনিট মতো ফুটিয়ে নেব। তিন মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিলাম। একটু নেড়ে নিচ্ছি সাবধানে। tofu কিন্তু পনিরের মতো ওই রকম ভেঙে যায় না। দিয়ে দিলাম গরম মশলা বাটা। এর মধ্যে আছে দুটো ছোট এলাচ আর হাফ ইঞ্চি দারচিনি, দুটোই একসাথে আমি বেটে নিয়েছিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল, দিয়ে এটা একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম সাতটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নেড়ে নিলাম। গ্যাসটা বন্ধ করে দিলাম, রান্নাটা কমপ্লিট। দিয়ে এটা ঢেকে পাঁচ থেকে সাত মিনিট রেখে নামিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুলছি। এইবার এটা বাটির মধ্যে তুলে নেব। এই রান্নাটা আমি ভেগান ফ্রেন্ডলি করে করলাম, সেই জন্য ঘি দিলাম না, কেন ঘিটা অ্যানিমাল প্রোডাক্ট, সেই জন্য। আর ভেগানরা তো অ্যানিমালদের কিছু খায় না, তারা প্ল্যান্ট বেসড ডায়েট করেন। যারা ঘি খাবে তারা এর মধ্যে এক চা চামচ ঘি অবশ্যই দিয়ে দেবে, তাহলে তার স্বাদই আলাদা হয়ে যাবে। তাহলে বন্ধুরা, তৈরি আমার টোফুর তরকারি বা tofu curry. এটার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকার জন্য অত্যন্ত উপকারী। আর এই tofu যাদের হার্টের প্রবলেম, তাদের হার্টটাকে ভালো রাখতে কিন্তু সাহায্য করে, আর ব্যাড কোলেস্ট্রলকে কমাতে সাহায্য করে। আর tofu তো একটি ভেগান ডায়েট, টোফুর মধ্যে যদি কোনো অ্যানিম্যাল প্রোডাক্ট না দেওয়া হয়, ঘি মাখন এসব না দেওয়া হয়, তাহলে এটা ভেগান ফ্রেন্ডলি। দেখিয়ে দিচ্ছে কতটা নরম হয়েছে, প্রচণ্ড নরম। আর এইটা রান্না করার প্রায় পনেরো মিনিট পর কিন্তু খেতে দিতে হবে, তাহলে ভেতরে এই গ্রেভিটা ঢুকে যাবে আর টোফুটা আরও বেশি নরম হবে। অনেকের ধারণা ভেগানদের মধ্যে ক্যালসিয়ামের ঘাটতি থাকে, কিন্তু তা নয়। দুধ পনির বাদেও কিন্তু কলাইয়ের ডাল, পালং শাক, ড্রাই ফ্রুটস আর বাদামের মধ্যেও প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। তাছাড়া সয়া দুধ, আমন্ড মিল্ক এগুলোও তারা খেতে পারেন। আর অনেকেই মনে করেন প্রোটিন আছে শুধুমাত্র আমিষ আর নিরামিষ খাবারের মধ্যেই, মানে ডেয়ারি প্রোডাক্ট, মাছ মাংস এইসবের মধ্যে। কিন্তু ব্রোকলি, tofu, মটর, মটরশুঁটি, সামুদ্রিক শৈবাল, ডাল এই সবই কিন্তু ভেগান খাবার, আর এর মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন recipe নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।